নেই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আমার গাড়িতে আমি খাওয়াইলাম।
সবাই সব ভালো আছেন? আল্লাহ অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আর দেখতা পাররা আনোয়ার মামু এবং তোতা ভাইয়ের ছেলে উজ্জ্বল, তারা দুজন কিভাবে কথা বলে সবাই ভিডিওটি
আমার মন খুব খুশি। মামুরে খাওয়াইলে আমার মন খুশি থাকবো।
যে ও তোমার খাওয়া তো করে,
দেখবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ।
খাওয়া তো করে 30টা টিয়া দিব।
কারে?
আমারে। হ্যাঁ, সবসময় তো চুরি করে নিয়ে এসছে আমার তো টিহা ওহনে দিত না তুই।
এই পর্যন্ত আপনার থেকে কত টাকা নিয়েছে উজ্জ্বল?
নিছে, আমার তো অনেক টিয়া নিছে।
কত হইব হিসাব করলে মনে করেন?
600।
600 না?
600।
আন্তাজি করে 600 না?
কি আর 600 না?
এক এক 100, 100। মিছা কথা কোন করে?
কি আর মিশা কথা আমি কই?
হ্যাঁ, হালাল পয়সা 10 টাকা বাবা, মিছা কথা কোন করে আপনি? 100 টাকা, 100 টাকা।
না, জি না, জি না।
600 না 100?
উজ্জ্বলের কত হইল গিয়া চুরি করে নিছে, এটা হালাল পয়সা না?
হ্যাঁ, না আবার দেলাইছেন না আপনি?
কি আর ও বছরের টিয়া আমি নিছি না।
আপনি আপনি আবার মিল করে দিছেন না আমরা দুজন রে?
আমি তো মিল করে একবার দিছি, পরবর্তীতে আবার আপনি নিচ্ছেন।
হ্যাঁ, না আর নিছি না, পরবর্তী ধরছি না, ধরছি না,
কিও মামু কি ক?
নিছেন।
পরবর্তী নিছি না,
ও এন আমি উত্তাল হয়েছি।
নিছি না,
ও দিহি মামুর ফকট টেয়া আছে নে, আমি শুইছি এনো এনতাক্কা আতায়া পরে টেহা নেওয়া শুরু করলো।
নিছি না।
কিউ
দেখেন
হ্যাঁ, নিছি না, সত্য নিছি না। আমার খেয়াল আছে, আমি ধরছি না, কে ধরছি না আমি।
তুই না, তুই যদি মিশা কথা না কহ, তুই তো তাবের ফুট না, তুই আমার ফুট।
না, এটা কাটান যেত না। না, কাটাইতে না,
কার ফুট?
আমার ফুট।
না।
আপনি বিয়া করছেন?
জি না, আমি তো
বিয়া না করলে অত বড় ফুট করতে আইলো?
কইরে এত বড় ফুট কেমনে হইল? এটা তো আল্লাহ দিছে
আল্লাহ দিছে গাইবি।
গায়েবি।
তোতা ভাই যদি শুনে উজ্জ্বল ফুট কইছেন, মোটা মুগুর লই একটা দরান দিব, নাইন গেনে ফেলাইব।
জি
কি কন?
ঠিক ঠিক, জি জি।
একটা
আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ হাজি তুতা মিয়া, হাজি তুতা মিয়া ভাই, মোহাম্মদ হাজি তুতা মিয়া ভাই।
কে এদিকে স্যার, কি কইছেন?
হ্যাঁ।
মোহাম্মদ আজি তুতামিয়া ভাই।
মানে ভাই আপনার আব্বা না লাগে?
হ্যাঁ, দাউন জানা আব্বার ভাই তো এক হই।
মামু এটা কি কইলো?
হ্যাঁ
জি জি, আলহামদুলিল্লাহ।
এই বাপের ভাই দেখেন না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাই তো ভাই হই আর বাপ তো বাপ হই, বাপের ভাই কোন কেরে?
হ্যাঁ, বাহ বাহ হই। না, ভুল কইছি, আমি ভুল কইছি।
মামু এটা ঠিক কইছে?
জি না,
মানে জ্ঞান কার বেশি?
জ্ঞান হলো গিয়া ও হাজি তুতার ফুতের বেশি,
আর আপনার
আমার কম জ্ঞানী। আমি
মানে আপনি কি খুশি আর টাকা দিবেন নি?
খুশি।
দেখছেন খুশি দিয়ে কত দিবেন?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, স্পিরিট স্পিরিট।
হুম হুম
হুজুরে খাইবো।
হুজুরে খাইব
হ্যাঁ
টাকা দিয়েছেন মামুরে, আমি খাইতাম কেরে?
হ্যাঁ, মামু আইনা দিব।
কেউ মামু এটা হইল?
হ্যাঁ, কম বেশ তিনজনে খাক।
তাহলে আসলে লই আনগা,
হুম, আমি যাইতাম তো না আবার।
তুই আসলে পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামে বিচার আছে একটা, গান্দার ফুটলা বেলে আতান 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 আতান
না, হ্যাঁ না, আমি না, আমি মশা ভালো কামও যাই। আমি তেন যাই না, ভালো হয়ে গেছি গা। ভালো হইলে পয়সা লাগে না, ভালো হইলে পয়সা লাগে না। আমি তেন যাই না, যাই না।
বারা বলে পয়সা লাগে না, খালি মোর সাথে বিড়ি খাও।
হ্যাঁ,
হ্যাঁ হে এমনি।
মানে আপনি আব্বা কই, তোতা ভাই কই?
নাই ভাই তুই, ভাই তুই,
কিসে? হ্যাঁ নামাজ দিয়ে আসলো না এশারের?
আমি কি জানি,
কে মামু তোতা ভাই এশার নামাজ আসলো না, এটা কি করা?
আমি কি জানি, মন চাইছে না, আমি কি জানি।
না আইসে না গরুর মতো দইয়া বান্ধু মানিয়ে হালায়া বুঝছো।
মান তো সো দে না, চশমা চশমা লাগবে গো, চশমা লাগবো, চশমা। হুজুর রে কোন দিব নি চশমা?
দিব
কোন দিব নি চশমা দিব নি?
দিব
হুজুরের চিকিৎসা করাইব নি? কোন কোন হুজুরের চিকিৎসা করাইব নি?
দিব না, হুজুরে হুজুরে না দিলে আপনি খায়া তারা হইছেন।
হ্যাঁ, হুজুরে পাঞ্জাবি দেনি, পাঞ্জাবি লুঙ্গি দিতেছে না?
আপনার আপনার
পাঞ্জাবি লুঙ্গি জুতা চামড়ার জুতা দেনি হুজুরে? মন ইয়াত লয়ে জানি ভৈরব নেনি, ভৈরব লয়ে গেছে হুজুরে।
হন হন
হ্যাঁ,
আপনি আব্বা দিয়ে গেছে বৈরক গেছে না?
জি
আর সৌদি লয়ে গেছে কেডা? ইন্দাস আলী ভাই কা শাহজাহান ভাই? সৌদি কেডা নিছে?
হ্যাঁ
শাহজাহান ভাই।
সজন ভাই
হ্যাঁ,
আচ্ছা যাক, মানে মন থেকে টাকা দিয়েছেন নি মামু?
মন তাইকা।
ও
না দিলাম, তোর গরিব মানুষ সারাদিনে কষ্ট করে 30টা ট্যাব আনছে, এটা নিয়েন না, আপনার লাগলে আমার তে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর উজ্জ্বল ভালো চললেন, আপনার আব্বা অসুস্থ মানুষ, কষ্ট দেন না, কাম করে টিয়া ঘর দিয়েন,
হ্যাঁ না, বাপের দাম আছে। ওখানে হাজ ওয়াজ করে আইছে বাপ মোহাম্মদ হাজি তুতা মিয়া ভাই, ভাই না হাজি তুতা মিয়া, আব্বার নাম হলো মোহাম্মদ হাজি তুতা মিয়া ভাই। হ্যাঁ
বাই কইেন না, আপনি ইজ্জত তাই লেবেন আপনার আব্বার।
হ্যাঁ না, আব্বার নাম হলো মোহাম্মদ হাজি তুতা মিয়া।
তোতা মিয়া ভাই।
হ্যাঁ
আচ্ছা যাক, মানে আমরা খানার সময় হয়ে গেছে গা, খানা খামো, আর ভাইটা কেনা বাপের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর নামাজ পড়লেন, মাথা ঠান্ডা হয়ে চললেন, চুরিদারি কইরেন না।
আচ্ছা। না, মসজিদে লাগে কোনো কান্তি দয়াল লোক সিরাজি এলেম দিরি।
আচ্ছা যাক, জি হইছে এটা জফল হইতো না, ফিসাব যেটা ক এটা মানতে হইব, ফিসাব যদি নামাজ নামাজ পড়তে হইব।
হ্যাঁ হালাল পয়সা খাও, হ্যাঁ, মানুষ হক মেরা খায় না।
হ্যাঁ হ্যাঁ,
না, আমাকে তো বেশি বেশি রক্ত চুরি করে আপনি আমার থেকে খান।
এটা টাকা চুরি তো করেন না, কেরে হাত খাইবেন যা চুরি করেন ধরা খাইবেন, শক্ত ফিরা দিও মানুষের হাত পা ভাঙ গেলে বেরিয়ে,
আচ্ছা, না, এটা গরিব মানুষ, এটা গরিব, এতে মা বাপ নাই, এতে এতে হ্যাঁ, আমার তো মা বাপ আছে।
মানে ইলা গরিব আপনি দুনি।
আর আপনি হলো এর বাপ, আপনি পাল্টাছে আপনার।
আনোয়ার
আব্বা
দেখছেন নি কি ডাক, কি সুরে ডাকবে, অনেক ভালো চললেন সব।
আচ্ছা আচ্ছা, মা বাবার কষ্ট দেউন যেত না।
আচ্ছা আমার আগে কইেন না, কইছি ভালো চলতেন, চুরিদারি করেন না, কেরে আপনার একটা ভবিষ্যৎ আছে, বিয়া শাদী করবেন, একটা সুনাম আছে।
হ্যাঁ,
যদি কোনো জামাই চুরি করে বিয়া দিব কই জীবনে কয়ে 10 গা বিচার বভাইবেন নি,
আমি
না আমি কইতাছি না
কবে
জি না।
দোকান খুল, না আমি কইতাছি না দোকান খুলতাম, আমতার দোকান, আমতার দোকান।
জামাই দি চুর। আচ্ছা আমতা, আচ্ছা আমতা বেচছেন সমস্যা না, বেচছেন আমরা সুযোগ দিব না, আমরা ছাত্র আয় না বিরতির সময় আপনি আমতা বেচবেন, সমস্যা কি?
হ্যাঁ, আমতা পরে। হ্যাঁ।